সকালে বিছানা থেকে ওঠার সময় যে নাকে শ্বাস বইছে একবার দেখে নেবে, সেই নাকে, যে নাকে শ্বাস বইছে সেই পাটা আগে ফেলবে মাটিতে। বিছানা থেকে আগে দেখে নেবে যে কোন নাক বা নাড়ি শ্বাস চলছে। যদি বাঁ নাকে শ্বাস বয় তবে বাঁ পাটা আগে ফেলবে বিছানা থেকে, আর যদি ডান নাকে বয় তাহলে ডান পাটা আগে ফেলে সকালটা শুরু করলে, যেই শুরু করলে ফার্স্ট তুমি যাবে। অনেকে আমাকে প্রশ্ন করে, স্যার আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে মেডিটেশনে এমন কি আছে মানুষ বেরিয়ে আসে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং থেকে? অনেকে আমাকে প্রশ্ন করে। অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। এই মেডিটেশন বাংলায় খুবই কম এবং আমি এই মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। NLP mean neuro linguistic programming করা থাকে মেডিটেশনে। তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয় আর আপনি এর সাথে রিলেট করতে পারবেন। এর সাথে দেখুন, মেডিটেশন আপনি যখনই শুনছেন, ভারতীয় কালচার কি? ভারতীয় কালচার হচ্ছে যোগ, প্রাণায়াম, এটা হচ্ছে ভারতীয় কালচার। কিন্তু যখন আপনি মেডিটেশন শুনছেন তখন এটা পাশ্চাত্য কালচার। তো আমি পাশ্চাত্য কালচার থেকে মেডিটেশনটা নিয়েছি, যেহেতু আমি পাশ্চাত্য কালচারের মেডিটেশন শিখেছি, আমি পাশ্চাত্য কালচার থেকে মেডিটেশনটা নিয়েছি, তার সাথে প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে আপনারা এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে 3 দিন হয়। কবে কবে হয়? এটা সোম, মঙ্গল, বুধ, 3 দিন হয়। স্যার কটার সময় হয়? 8টা থেকে শুরু হয়ে 9টা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, ভালো লাগবে একবার তো এসে দেখুন। এর মধ্যে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ইউটিউব চ্যানেল হচ্ছে জ্ঞানী গুরু, আপনারা পেয়ে গেছেন ইতিমধ্যে, এবং ফেসবুক চ্যানেলও আপনি পাবেন জ্ঞানী গুরু নামে। ভালো থাকবেন, আসুন ক্লাস।